আমাদের ফ্যামিলিতে একটা ফেমাস আচার আছে, আমার মায়ের হাতের আচার। আর আমার মায়ের হাতের আচার আমাদের ফ্যামিলির সবাই খুব পছন্দ করে। মানে আম্মু আচার বানাইলে অনেকগুলা করে বানাতো, কেজি মানে পাঁচ কেজি দশ কেজি এরকমও বানাইছে দুইবার করে। মানে আমাকে দিত, আমার বোনদের দিত, ফুপুদের দিত, খালামণিদের দিত, সবাইকেই আচার কম বেশি দিত। তো অনেকগুলাই করতে হইতো। তা আম্মুর হাতের আচার, আম্মু তো নাই আছে, আম্মু সবসময় বলতো আমার কাছ থেকে শিখে নাও, শিখে নাও, পরে আমি যখন থাকবো না তখন কে করে খাওয়াবে। তো যাই হোক, একদিন আম্মুর কাছ থেকে শিখে নিয়েছিলাম, ওইভাবে করা হয়নি। তারপরও তারপর আমি অনেকভাবে অনেকবার করছি আচার, আমার ভালোই হয়েছিল আচারগুলা। তো এখানে আমি দেখেন জলপাই পাঁচ কেজির মতো জলপাই নিয়েছি, এক কেজি রসুন, এক কেজি পেঁয়াজ এইগুলো নিয়েছি। আর কিছু দেখেন আমি ব্রেড করে গ্রেট করে নিয়েছিলাম, এই গ্রেটার দিয়ে আমি হচ্ছে এখানে জলপাইগুলো গ্রেট করে নিয়েছি। আর এইখানে হচ্ছে এখানে আস্ত রসুন আর আস্ত জলপাই নিয়েছি কিছু। দেখেন আমি পুরো একটা রোদ, একটা রোদ টানা একটা রোদ দিছি, আমার কিন্তু দুই রোদ দেওয়া লাগেনি। আর এই আচারগুলা বেশি রোদ দিতে হয় না, তাহলে ক মানে শুকনা হয়ে গেলে খড়খড়া হয়, ভালো লাগে না খেতে। আর আপনি একটা রোদ দিবেন ভালো মতো, একটা রোদ দিলেই আপনার হয়ে যাবে। আর এখানে দেখেন আমি কতগুলো মশলা নিছি, পাঁচফোড়ন আগে টেলে আমি আলাদা টেলে এটাকে ব্লেন্ডার করে নিয়েছিলাম, আর কিছু শুকনো মরিচও টেলে ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপরে সর্ষে বাটা, সর্ষে বাটা এক পোয়ার মতো সর্ষে বাটা নিছি আমি এখানে। কিছু মরিচ গুঁড়া করছি, আবার কিছু মরিচ কেটে দুই মানে দুই ফেলা করে দিয়েছি। এটা আচারের ভিতর দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। হালকা টেলে, মানে একদম পুরা করবেন না, মানে কোনো রকম একটু হালকা টেলে তারপরে ব্লেন্ডারে করে নেবেন। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, তাই আমি বেশি ভাজিনি। এখানে দেখেন পাঁচফোড়নটা গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে বা পাটায়, আপনারা যেভাবে গুঁড়ো করে নিতে পারেন। আসলে আমার একটা ভিডিও স্কিপ হয়ে গেছে, অনেক দিনের ভিডিও, এই ভিডিওটা করা সময়ের অভাবে এডিট করতে পারিনি, তাই লেট আপলোড। এই যে পেঁয়াজ, পেঁয়াজ রসুন, তারপর গ্রেট করা আপনার জলপাইগুলো, এগুলা, তারপর মানে সর্ষে বাটা, পাঁচফোড়ন সব আমি একসাথে দিয়ে ভালো করে হাতে মেখে তারপরে ওইটাকে দুইটা বলক দিছি। আপনারা ঝালটা যে পরিমাণ মতো খান, তবে এর ভিতরে হলুদের গুঁড়া দেবেন, একটু কালার আসবে। আর শুকনো মরিচের গুঁড়াটাও দেওয়ার চেষ্টা করবেন, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়। আমি শুকনো মরিচের গুঁড়াটা দিইনি, কারণ আমাদের ঝাল এত খায় না, এই জন্য শুধু ব্লেন্ডারে করে যে গুঁড়াটা করছি ওইটাই দিছি।
আর এই জন্য আমার নাহলে একটু শুকনো মরিচের গুঁড়ো দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে, খেতেও মজা লাগে। তো দেখেন ফাইনালি আমার আচার কিন্তু হয়ে গেছে। আমি মাত্র দুইটা বলক দিয়ে নিছি, বেশি বলক দিলে কিন্তু তিতা হয়ে যাবে, যেহেতু শস্য আছে, শস্য বাটাটা আছে, এজন্য বেশি বলক দেওয়া যাবে না। সুন্দর করে দুইটা বলক দেবেন, আপনার আচার হয়ে যাবে রেডি। তারপর আপনি তেলে ভিজিয়ে তারপর আচারগুলো রাখতে পারবেন। এক বছর পর্যন্ত আপনার আচারগুলো ভালো থাকবে। একটু রোদ দিয়ে দিতে, রোদ দিয়ে রাখতে হবে। আর এইখানে আমি দেখেন আলাদা যে আস্ত জলপাইগুলো রাখছিলাম সেগুলো আপনাদের করে দেখাচ্ছি। এখানে এক পর এক পনা এক কাপের মতো তেল নিছি। আর দেখেন এখানে কিছু পেঁয়াজ রাখছিলাম, পেঁয়াজ আর রসুন রাখছি আর মরিচ সব আলাদা আলাদা করে এই সেম আচারের ওই মশলার আচারগুলো এটার ভিতরে দিছি। সর্ষে বাটা দিছি, পেঁয়াজ আর শুকনো মরিচ দিছি। তারপরে দেখেন আমি সে আস্ত রসুন আর আস্ত জলপাইগুলো এখানে দিয়ে দিছি। সামান্য একটু হলুদের গুঁড়া দেবো আর একটু লবণ দেব। আপনি ওই গ্রেট করা আচারগুলোও কিন্তু এই মানে জলপাইগুলো কিন্তু এই সেম এইভাবে করতে পারেন, আবার হাতে মাখিয়েও দিতে পারেন। এগুলো হাতে মাখানো যাবে, আবার এইভাবেও করতে পারেন। এখানে আমি শুকনো মরিচের গুঁড়োটা দিছি, সামান্য একটু হলুদ দিছি, একটু লবণ দিছি। আচারে একটু সামান্য লবণ দিছি, অতিরিক্ত লবণ দিইনি, এটা যতটুকু লাগবে অতটুকুই দেবেন। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি দেখেন। ফাইনালি আমার আচারটা কিন্তু রেডি। এইভাবে আচার করে রাখবেন। আপনি আমের আচার সেম এইভাবে করতে পারেন, করে রাখবেন, দেখবেন এক বছরেও কিচ্ছু হবে না, ভালো থাকবে আচারটা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।